আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায় ডিডিআর ফোর র্যাম দিয়ে laptop থাকবে এবং এটা কিন্তু এসএসডি ইনক্লুডেড। এছাড়া সারফেসের কালেকশন আছে তিন চারটা, একেবারে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা পর্যন্ত প্রাইজে এইট জেন থেকে টেন জেনারেশনের সারফেসগুলো পেয়ে যাবেন। hp র জি ফাইভ জি সিক্স রয়েছে এবং এগুলো পেপার টাচ টাচ স্ক্রিন দিয়ে আসছে এবং নতুন একটা কালেকশন ষোলো জিবি র্যামের ভেরিয়েন্ট আসছে। এদিকে ষোলো জিবির এক্স ওয়ান ইয়োগাটি রয়েছে, যাদের এক্স ওয়ান ইয়োগা দরকার কালেক্ট করতে পারবেন। এটা মেটাল বডির laptop. এছাড়া কিন্তু অক্টাকোর প্রসেসরের laptop রয়েছে তিরিশ হাজারের নিচে। আর এদিক থেকে দেখলে gaming laptop রয়েছে রাইজেন ফাইভের মেটাল বডির প্যাভিলিয়ন সিরিজের hp র laptop. রাইজেনের আরও একটা কালেকশন আছে, পাশাপাশি ম্যাকবুকের fifteen point six inch display দিয়ে laptop রয়েছে, আবার ফোরটিন ইঞ্চ রয়েছে এবং ডেডিকেটেড আইরিস গ্রাফিক্স সহ রয়েছে। আর ড্রাগন ফ্লাইটা আবার নতুন কালেকশন করা হয়েছে, ড্রাগন ফ্লাইও রয়েছে। তো থাকতে হবে পুরো ভিডিওতে, পুরো ভিডিওটি দেখলে হয়তো একটা পছন্দের laptop ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন দেখবো আজকের laptop গুলো ডিটেলস অ্যান্ড price. প্রথমে চলেন এলিট এক্স টু দেখি। আসলে প্রথমে দেখার কারণ হচ্ছে এই laptop টা তিরিশ চল্লিশ হাজার বাজেট করতে হচ্ছে না, অনলি চব্বিশ হাজার টাকা বাজেট এখন এলিট এক্স টু পাবেন। টাচ স্ক্রিন এবং ডুয়েল ক্যামেরা রয়েছে, মানে যারা ফ্যাশনেবল এবং পোর্টেবল laptop দরকার, মানে ক্যারি করবেন বা সাথে রাখবেন, টুকটাক কাজ করবেন। তো এটা কিন্তু ডিডিআর ফোরের একটা laptop রয়েছে, মানে ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি এবং চাইলে এটার এসএসডি কিন্তু টেকনিক্যালি চেঞ্জ করা যায় বা বাড়ানো যায়। এই laptop টা এলিট এক্স টু এখনকার price অনলি চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ডাবল থ্রি ডাবল জিরো একেবারে লো বাজেট যাদের রয়েছে, বাট মানে laptop টা কম দামে কিনেও আপনি একটু কাজ টাজ করতে চান, মানে যাতে হ্যাং ট্যাং না করে বা একটু ব্যাটারি ব্যাকআপ ভালো এবং টিকবে ভালো, তবে সেক্ষেত্রে আমি বলবো ডাবল থ্রি ডাবল জিরোটি পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইসে। একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, যার কারণে এটা হ্যাং করে না। ডিডিআর ফোরের ফোর জিবি র্যাম রয়েছে, একুশশো তেত্রিশ বাসের র্যাম রয়েছে, ডাবল থ্রি ডাবল জিরো। আবার আকারটা একেবারে ছোটো না, এটা ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ একটা ডিসপ্লে রয়েছে, পেয়ে যাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা। আর আপডেট laptop এর একটা বিশেষ ফিচার রয়েছে হচ্ছে এটাতে টাইপ সি পোর্টটা আছে, আপনি টাইপ সি পেন ড্রাইভটা ইউজ করতে পারবেন। স্যার তো তিনটা কালেকশনে রয়েছে, মানে core i five eight gen রয়েছে এবং core i five ten gen রয়েছে। তো আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে গোল্ড কালারের মেটাল বডির একটা সারফেস। আর সারফেসের হচ্ছে প্রত্যেকটাই কিন্তু টাচ স্ক্রিন, মানে সারফেসের যে কটা laptop রয়েছে প্রত্যেকটাই টাচ স্ক্রিনটা ইউজ করতে পারবেন। তো আমার হাতে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে গোল্ড কালারের, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে one eight six eight model, Surface laptop three, ten generation core i five processor রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই laptop টি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর রাইজেন ফাইভটি দেখতে পারেন, এটা হচ্ছে gaming laptop করবেন, মানে যাদের গেমিং প্রসেসর দরকার, এটা হচ্ছে রাইজেনের double five double zero processor রয়েছে, আট জিবি র্যাম, ডিডিআর ফোর রয়েছে এবং এখানে পাঁচশো জিবি একটা এসএসডি রয়েছে, মানে এসএসডিটা একটু বড় আকারে পেয়ে যাচ্ছেন। এই laptop এ type C port, U S B port, সব ধরনের প্রফেশনাল পোর্ট রয়েছে। প্যাভিলিয়ন সিরিজের মেটাল বডির বড় স্ক্রিনের এটা fifteen point six inch display দিয়ে রয়েছে। রাইজেন ফাইভটি পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। ম্যাকবুকের বড় স্ক্রিনে একটা কোর I seven প্রসেসরের laptop রয়েছে, এটা হচ্ছে MacBook thirteen, MacBook Pro thirteen. এদিকে রেটিনা ডিসপ্লেটি রয়েছে, ফিফটিন ইঞ্চ একটা ডিসপ্লে। আর প্রসেসর হিসেবে কোর I সেভেনটা রয়েছে, আট জিবি র্যাম, র্যাম রয়েছে। আর পাশাপাশি কিন্তু এখানে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, মানে আইরিস গ্রাফিক্সটা ইউজ করা হয়েছে। যাদের বড় স্ক্রিনের ফ্রেশ কন্ডিশনের ম্যাকবুকগুলো দরকার, দেন ম্যাকবুক প্রোর এই মডেলটি আপনি কালেক্ট করতে পারবেন only fifty two fifty two two thousand টাকা হলে কালেক্ট করতে পারবেন। প্রো টু থাউজেন্ড সেভেন্টিন মানে দুই হাজার সতেরো, মানে আপডেট যদি চান সেক্ষেত্রে আপনি এটা দেখতে পারেন। এটা হচ্ছে আটষট্টি হাজার টাকা প্রাইসে, ষোলো জিবি র্যাম, দুই হাজার সতেরোর I seven ভেরিয়েন্টটা রয়েছে, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ষোলো জিবি ভেরিয়েন্টটি দুই হাজার সতেরো মডেলে I seven পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো অনলি আটষট্টি হাজার টাকায়। রাইজেন ফাইভের যে laptop টা ফিফটি ফাইভ থাউজেন্ড মানে পঞ্চান্ন হাজার টাকা, এটার কিন্তু চুয়াল্লিশ হাজার নয়শো টাকায় মানে ফিফটিন এস সিরিজটা রয়েছে। এটা আবার বডিটা হবে প্লাস্টিকের। আর আমার হাতে যে laptop টা রয়েছে এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি একটা laptop, লো প্রাইসে মানে টু ইন ওয়ান একটা laptop. এটা ডুয়েল ক্যামেরাও রয়েছে, ফোর জিবি র্যাম রয়েছে ডিডিআর ফোরের, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকায় পাবেন এই laptop টি। এটাতে কিন্তু মানে টিপিএম রেট রয়েছে টু পয়েন্ট জিরো, অর্থাৎ উইন্ডোজ টেন এবং ইলেভেন দুটাই সাপোর্ট করবে এই laptop টাতে। এরপরে যেটা দেখবো জি সিক্স, জি সিক্সের একটা নতুন কালেকশন আসছে, এটা হচ্ছে G six, face detection camera থাকবে প্রত্যেকটা laptop এ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, পুরো ব্যাট এর সম্পূর্ণ বডিটাই কিন্তু মেটালের। আর সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে দেখে নেবেন আসলে রিসেন্ট যে কালেকশনগুলো রয়েছে, মানে রিসেন্ট প্রোডাক্টগুলো আমরা রাখার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা laptop ইনশাল্লাহ একটু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। মানে হচ্ছে আপনাকে অনেক অনেক laptop দেখতে হবে না, আপনি হয়তো তিন চারটা laptop হাতে নিলেই ফ্রেশনেস কন্ডিশনে একটা সুন্দর laptop চয়েস করতে পারবেন। তো আমার হাতে যে মডেলটি রয়েছে এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, কোর I ফাইভের এইট জেনারেশন এবং পেপার টাচ ডিসপ্লে রয়েছে এখানে, এটা টাচ স্ক্রিনেও কাজ করবে। তো জি সিক্সের এই ভেরিয়েন্টটা ষোলো জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার নয়শো টাকা। এক্স ওয়ানের মেটাল বডি দিয়ে একটা laptop রয়েছে, মানে এটা হচ্ছে ফাইবার বডি না, বডিটা সম্পূর্ণ মেটাল রয়েছে, মানে আপডেট সিরিজটা আনা হয়েছে। আর এখানে কিন্তু টাচ প্যানটা রয়েছে, টাচ প্যানটা বডি থেকে আলটিমেটলি চার্জ নিয়ে নেবে, আপনাকে আলাদা করে চার্জ করতে হবে না। যারা অ্যানিমেশনে কাজ করবেন, ভালো কনফিগারেশন দিয়ে laptop চাচ্ছিলেন, দেন আপনার জন্য এটা হতে পারে হতে পারে একটা গুড চয়েস। কারণ এখানে ষোলো জিবি ভেরিয়েন্ট আছে, এক্স ওয়ান ইয়োগাতে কিন্তু র্যাম চেঞ্জ করা যায় না, সোল্ডারিং র্যাম থাকে। সেক্ষেত্রে যদি আট জিবির জায়গায় আপনি শুরুতেই ষোলো জিবি পেয়ে যান, দেন এটা একটা বেটার অপরচুনিটি। এই laptop টি আমরা সাতচল্লিশ হাজার নয়শো টাকা প্রোভাইড করছি। জি সিক্সের যদি আপনি এইট থ্রি জিরো জি সিক্সটা কালেক্ট করেন, মানে ওটা থেকে হচ্ছে টু সেন্টিমিটার, দুই সেম দুই সিএম বা তিন সিএম ডিসপ্লে সাইজটা একটু ছোটো থাকবে, বাট বোঝা যায় না সামনে থেকে অতটা। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটি একত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। মানে এখানেও সম্পূর্ণ ফিচার বা লুকিং কিন্তু একই রকম, পুরাটাই মেটাল বডি একটা laptop, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন একত্রিশ হাজার নয়। তো যারা I five eight জেনারেশনের তিরিশের নিচে খুঁজতেছেন laptop, মানে hp হতে হবে, দেন hp র প্রোবুক সিরিজের এই laptop টা আপনি দেখতে পারেন। ধরেন আপনি জি সিক্সের বাজেটটা তো তিরিশের উপরে করতে হচ্ছে, বাট এখানে সাতাইশ হাজার পাঁচশো টাকা এটা আপনি বাজেট করতে পারবেন। আর ডিসপ্লেটাও যে মানে অনেক সময় হয় যে বাজেটটা কমে গেলে কিন্তু ডিসপ্লের রেজুলেশনটা কমে যায়, অনেক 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 ক্ষেত্রে সমস্যা হয়। বাট এখানে এফএইচডি ডিসপ্লেটা রয়েছে, উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশনের অ্যান্টি গ্ল্যামের একটা ডিসপ্লে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে এবং এখানে আপনি টাইপ সি পোর্ট সহ সব ধরনের মানে প্রফেশনাল পোর্টগুলো পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে আউটপুট করার জন্য ডাবল পোর্ট রয়েছে। এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা laptop.
Six four zero G four মডেলের। আর এখানেও কোর I ফাইভের অক্টাকোর প্রসেসর দিয়ে ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর পেয়ে যাবেন। I five eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই laptop টি সাতাশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। যারা বড় স্ক্রিন চাচ্ছিলেন, দেন সারফেসের মধ্যে এই laptop টা আপনি দেখতে পারেন। এখানে ten generation core i five একটা প্রসেসর রয়েছে। এখানে আপনি ষোলো জিবি র্যামের ভেরিয়েন্টটা পাচ্ছেন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ten generation core i five সার্ফেসটি পেয়ে যাচ্ছেন সেভেন্টি ওয়ান, একাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, dell এর মেটাল বডির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। এর মধ্যে সেভেন ফোর ডাবল জিরোটা এখন স্টক আউট হয়ে গেছে, বাট আপডেটটা চলে আসছে। এটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো মডেলের একটা laptop. এখানেও একেবারে ভেজেললেস একটা ডিসপ্লে পাচ্ছেন, খুব সুন্দর রেজলিউশন পেয়ে যাবেন। অ্যান্টি গ্ল্যামের একটা ডিসপ্লে রয়েছে, এফএইচডি প্যানেল রয়েছে উনিশশো বিশ বাই হাজার আশির, বাট এখানে পিক্সেলগুলো অনেক শার্প এবং laptop টা অনেক স্মার্ট, যেহেতু মেটাল মেটাল বডির একটা laptop. আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন দিয়ে seven four nine zero metal বডির কালেকশনটি পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার। ডিডিআর ফোর র্যামের লো বাজেটে, মানে টোয়েন্টির আশপাশে যারা বাজেট করেছেন বাট ইলাস্ট্রেটর বা গ্রাফিক্সের কাজ শিখবেন ডিডিআর ফোর ভেরিয়েন্টের প্রফেশনাল laptop দিয়ে, দেন আপনার জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এটা হচ্ছে dell এর seven four eight zero model. এখানে সেভেন ফোর ডাবল জিরো আছে, সেভেন ফোর এইট জিরো আছে, ফলো করতে হবে। এগুলো কিন্তু বডি স্ট্রাকচার একই, বাট এই মডেলটা একটু update, seven four eight zero. এবং এটা হচ্ছে টাইপ সি ভ্যারিয়েন্টটা, মানে টাইপ সিটা রয়েছে, recent product seven four eight zero. যারা মানে লো বাজেটে ডিডিআর ফোর র্যাম দিয়ে একটু প্রফেশনাল কাজ টাজ করতে চান, দেন তাদের জন্য এটা একটা বেটার চয়েস হতে পারে। আট জিবি র্যাম ডিডিআর ফোর রয়েছে, র্যামের দুটা চ্যানেল রয়েছে, আরও র্যাম আপনি চাইলে আপগ্রেড করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের সিক্স জেনারেশন ডিডিআর ফোর ভ্যারিয়েন্টের এই laptop টি বেজেলটাও কিন্তু কম এবং laptop টা স্লিম, বডি স্ট্রাকচারটা অনেক গুড একটা কন্ডিশনে রয়েছে। অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লেটা রয়েছে অ্যাজ ইউজুয়াল, মানে কালার কালার আউটপুটে একটা ভালো ব্যাকআপ আপনি পেয়ে যাবেন। এই laptop টি তেইশ হাজার পাঁচশো টাকা ফিগারে রয়েছে ফারুক IT সলিউশনে। তো কীরকম বাজেট করেছেন বা কী ধরনের laptop আপনার পছন্দ, সেটা কিন্তু আপনি চাইলে আমাদের নিয়মিত সব ভিডিওগুলো ফলো করলে হয়তো আপনার পছন্দের ভিডিও পেয়ে যাবেন বা পছন্দের মডেলটি পেয়ে যাবেন, কারণ আমরা প্রতি একদিন অন্তর অন্তর কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো নিত্য নতুন আমাদের এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো সবার উদ্দেশ্যে সবশেষে আমাদের অ্যাড্রেসটি একবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকাতে মিরপুর দশে। আর মিরপুর দশে আসার পরে আপনি একেবারে খুব ইজিলি মেট্রো রেলের পিলারগুলো ফলো করতে পারেন। দুশো বান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে মেইন রাস্তায় রয়েছে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় রয়েছে ফারুক IT solution. আর আমরা আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop সেন্ড করে থাকি, মানে হচ্ছে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা laptop চেক অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনি আগে কুরিয়ার সার্ভিসে গিয়ে laptop টা ইউজ করে দেখার একটা সুযোগ রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।